আল্লাহর নামে আমরা যাত্রা শুরু করেছি সিলেট, সিলেটের শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলোর আমরা পরিদর্শন করার জন্য। এই তো আমাদের টাঙ্কি লোড হয়ে গেছে, আমরা এখন এই বিদায় নেব আমাদের গন্তব্য শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। Tata, Dhaka Jatrabari, bye bye.
এই যে ভৈরব ব্রিজ পার হইলাম মাত্র আমরা আমরা একশো একশো পঁচাত্তর কিলোর মতো যেতে হবে আমাদের। আমরা already seventy five kilometre complete করছি, আমাদের আরও একশো কিলো যেতে হবে।
চলে এসেছি আমরা শ্রীমঙ্গল বিটিআরআই রোডে। প্রথমে আমরা শ্রীমঙ্গল মানে মূল স্পট হয়ে এই ফার্স্টে আমরা এখানে ঢুকছি। দেন আমরা এরপর যাব দার্জিলিং পাহাড়, নূরজাহান রোডে যাব, তারপরে মাধব মাধবপুর লেক, এই ইত্যাদি এগুলা ঘুরবো। আর এটা হইতেছে যে আমাদের বিটিআরআই রোড, মানে দুই সাইডে চায়ের বাগান, মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর। আর একটা সেতু দেখতেছি আমরা। প্রকৃতপক্ষে আমরা মানে বর্ণনা করে বুঝাইতে পারবো না প্লেসটা কতটা মনোমুগ্ধকর। যদি আমরা না আসি তাহলে বুঝতে পারবো না, বাস্তবে দেখাটা অনুভূতিটাই অন্যরকম। চলে আসলাম আমরা রাবার বাগানে। এখানে গাছের কষের মাধ্যমে রাবার তৈরি করে। প্রসেসটা আমরা জানি না, তবে এটার কোনো অবশ্যই ইন্ডাস্ট্রি আছে আশেপাশে। এরকম রাবার বাগান এখানে অনেক দেখতে পারবেন, শ্রীমঙ্গল অনেক আছে। এই গাছের কষটাই যখন জমা যায়, টান দিলে রাবারের মতো বড় হচ্ছে, ছেড়ে দিলে সংকুচিত হয়ে যাচ্ছে।